আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি এসএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এ পর্যায়ে তোমাদের সাথে তুলে ধরব রাজশাহী বোর্ডের এসএসসি বাংলা দ্বিতীয় পত্রের 30টি এমসিকিউ প্রশ্নের সমাধান। কতটি প্রশ্নের সঠিক এবং ভুল উত্তর প্রদান করছে তা এখনই দেখে নাও। 1-এর খ, 2-এর ঘ, 3-এর গ, 4-এর ক, 5-এর খ, 6-এর ঘ, 7-এর গ, 8-এর ক, 9-এর খ, 10-এর ঘ, 11-র গ, 12-র ক, 13-র খ, 14-র ঘ, 15-র গ, 16-র গ, 17-র খ, 18-র ঘ, 19-এর গ, 20-এর ক, 21-এর খ, 22-এর ঘ, 23-এর গ, 24-এর ক, 25-এর খ, 26-এর ঘ, 27-এর গ, 28-এর ক, 29-এর খ, 30-এর ঘ। একে একে তোমাদের সামনে প্রত্যেক শিক্ষা বোর্ডের এমসিকিউ প্রশ্নের সমাধান আমরা তুলে ধরব। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।